কাঁচা আম শেষ হয়ে যাবার আগেই তেল ছাড়া ঝটপট কাঁচা আমের কুচি আচার তৈরি করে নিতে পারেন খুব সহজেই, যে কেউ বাসাতেই। তেল ছাড়া এত মজাদার একটা আচার, সেটা আবার বছর জুড়েও কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। তো ভিউয়ার্স, চলুন তাহলে দেরি না করে চলে যাই আমার মূল ভিডিওতে। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে শুকনো করে মুছে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। তারপর এই যে খোসা ছিলে কুচি কুচি করে কেটে নেব। আর আমি এখানে বটি ইউজ করেছি, আপনারা চাইলে চাকু দিয়ে খোসা ছাড়িয়ে তারপর গ্রেটারের সাহায্যে কুচি করে নিতে পারেন। তো আমগুলো আমার সবগুলো খোসা ছাড়িয়ে কুচি করাও হয়ে গিয়েছে। আর এখন আমি চিনির সাথে আমগুলোকে মিশিয়ে তারপর রেস্টে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টার মধ্যেই যখন টকের মধ্যে মিষ্টি দেওয়া হয় তখন কিন্তু পানি ছেড়ে ছেড়ে দেয়। দেখুন কত পানি ছেড়েছে। আর এরপর একটি ফ্রাই প্যানে কুচি করা আমগুলো দিয়ে চিনি সহিত আমি চুলাটা অন করে দিয়েছি। তারপর রঙের জন্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, তাহলে কালারটা আরও বেশি সুন্দর হবে। আর চুলাটা অন করে দেওয়ার পর কিন্তু খুব নাড়াচাড়া করে দিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু মরিচ। আর মরিচ আর হলুদ দিলে কালারটা কিন্তু খুব চমৎকার আসে। আর এই পর্যায়ে পানিটা শুকানো পর্যন্ত শুধু নাড়তে হবে। আর দিয়ে দিয়েছিলাম আমি লবণ, লবণটা দেখানো হয়নি। আর এখানে আমি পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, কিছু পরিমাণ আমি দিয়ে দিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি, নামানোর আগে দিয়ে দেব। আচারটা এ পর্যায়ে শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি পাঁচ ফোড়নের গুঁড়োটুকু সব দিয়ে দিয়েছি। আর পাঁচ ছয় মিনিট রেখে একটু ভালো করে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে এই মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার। আর এভাবে কিন্তু ভিনেগার ছাড়াই অনেক দিন খাওয়া যায়। আর যারা এক বছরের মতো সংরক্ষণ করতে চান তারাই আচারের মধ্যে ভিনেগার বা সিরকা অ্যাড করবেন। আমি তাহলে ভিউয়ার্স, আমার রেসিপি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে রাখবেন। আর ভালো লাগলে ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।